গুড মর্নিং বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? সকাল সাতটা বাইশ বাজে। আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। বাড়ির সবাই এখন ঘুমোচ্ছে, যেহেতু আজকে ছুটির দিন মে ডে, তো বাড়ির সবাই এখন ঘুমোচ্ছে। আর আমি এখন ফ্রিজ থেকে এই চিকেনের বক্সটা বের করে নিলাম। এখন এই চিকেনের মধ্যে জল দিয়ে দেবো বরফটা কাটার জন্য। আজকে আমাকে খুব ফাস্ট সব কাজ করতে হবে, কারণ আমাকে একটু বেরোতে হবে। ও তোমাদেরকে বলিনি তো কোথায় বেরোবো। আসলে আজকে যাব আমি আমার মামা মাসির সাথে একটা জায়গায়, আর সেটা হলো যাব আজকে আমার ভাইয়ের সম্বন্ধ দেখতে। মানে আমার মাসতুতো ভাইয়ের আজকে সম্বন্ধ দেখতে যাব মগরাতে। আর মগরা মানে এখানে নয়, শিয়ালদা লাইনের মগরা। মানে একটা হচ্ছে ক্যানিং লাইনের মগরা আছে, একটা হচ্ছে শিয়ালদা লাইনের মগরা আছে। আমি আজকে শিয়ালদা লাইনের মগরাতে যাব আমার ভাইয়ের সম্বন্ধ দেখতে। মামা মাসি মানে আমার বড় মামা যাবে, মেজো মামা যাবে, মাসিমুনি যাবে, মাসিমুনির ছেলে যাবে, মেসো যাবে, আমার দিদি যাবে মানে বড় মাসির মেয়ে যাবে, আর আমি যাব। মানে আমরা সাতজন মিলে আজকে যাব সম্বন্ধ দেখতে। তো তাড়াতাড়ি করে আমাকে এখন সব কাজ কমপ্লিট করতে হবে, যেহেতু বাড়িতে তুতান আর পার্থ থাকবে। জানলাটা খুলে দিলাম, যেহেতু বাড়িতে তুতান আর পার্থ থাকবে, তো ওদের জন্য তো আমাকে রান্না বান্না করে যেতেই হবে বলো, কিছু করার নেই। তাই চিকেনটা ভিজিয়ে দিলাম জল দিয়ে। এই যে দেখো, এই যে চিকেনের মধ্যে জল দিয়ে ভিজিয়ে দিলাম, মানে চিকেনের বরফটা কাটবে। এবার আগে একটু বাসন মেজে নিই। কালকে এই যে দেখো রাতে এইটুকু বাসন রয়েছে, ডিনার করবার পর এই বাসনটুকু রয়েছে, এগুলো আর মাজা হয়নি। তো এই বাসনটা মেজে তারপর আমি এখন চা করব। তার আগে সব দরজা জানলা খুলে দিই, সব দরজা জানলা খুলে দিলাম। তো এবার বাসন মেজে চা করব, কারণ জানো দিদি আসবে না চার দিন, দিদিও বিয়ে বাড়িতে গেছে, তো আমাকে এখন চার দিন কাজ করতে হবে। তো ফার্স্ট ফার্স্ট সব কাজ করে নিই। ফাইনালি চা নিয়ে বসে পড়েছি। চা আগে তাড়াতাড়ি করে ফিনিশ করে তারপর সব কাজ খুব ফার্স্ট ফার্স্ট আমাকে করতে হবে, তো আগে চাটা কমপ্লিট করে নিই আমি। সকাল নটা, হ্যাঁ পুরো নটা বাজে, আমার কিন্তু স্নান হয়ে গেছে। আর স্নানের আগে আমি চিকেন ম্যারিনেট করে ঘর মুছে আমি স্নান করতে গিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো আমাকে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, মাসিমণির বাড়ি যেতে হবে, তারপর ওখান থেকে আমরা সবাই মিলে তারপরে যাব মগরাতে। তো আমাকে ফার্স্ট ফার্স্ট করে সবকিছু করতে হয়েছে বলে আমি আর তোমাদের সাথে আজকে কোনো কাজ শেয়ার করতে পারলাম না। তো স্নান করে এখন সোজা কিচেনে চলে এসেছি। এই যে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, তো আগে চিকেন কষাটা করে নিয়ে তারপর পরোটা বানাবো। আজকে পরোটা আর চিকেন কষা করে রেখে যাব, পার্থ আর তুতান দুপুরে এটাই খাবে, কারণ ভাত করলে না পার্থ তুতানকে ভাত বেড়ে দিতে পারবে না, কারণ ওর অভ্যাস নেই সেইভাবে। তো জোর করে তো একটা মানুষকে দিয়ে কোনো কিছু করানো যায় না, আর তুতানও সেইভাবে খাওয়া দাওয়া করতে পারবে না। তার থেকে ভালো পরোটা আর চিকেন কষা করে দিলে কি বাবা ছেলে দুজনে মিলে ঠিকঠাক খেতে পারবে। তো আমি পরোটা করবো, তার জন্য আটাও মেখে রেখেছি।
এই যে দেখো আটা মেখে রেখেছি আমি, পরোটা করব, কিন্তু তার আগে চিকেন কষাটা করে নিয়ে তারপর পরোটা করব। তো সকাল দশটা কুড়ি বাজে আমার রান্না হয়ে গেল চিকেন। এই যে দেখো চিকেন কষা রেডি, আর এখানে পরোটাও রেডি হয়ে গেল বাবা ছেলের জন্য। চিকেন কষা আর পরোটা রেডি। ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম, সব কাঁচা হয়ে গেছে। এবার এই বালতিটা ব্যালকনিতে রেখে দেবো, পার্থ শুকো দিয়ে দেবে জামা কাপড়গুলো। আমার রান্না করা, জামা কাপড় কাচা সবকিছু হয়ে গেছে। এবার আমি নিজে একটু ব্রেকফাস্ট করে তারপর রেডি হব। ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। এখন কটা বাজে? দশটা পঁচিশ বাজে। বেশ ভালো হয়েছে কিন্তু চিকেন কষাটা, তো পরোটাও খুব ভালো হয়েছে। পরোটা আমি হাতে নিয়ে নিলাম। এই কুর্তি পরবো, এর সাথে হোয়াইট লেগিংস, ঘড়ি আর আমার এই মেকআপ। তো এখন পুরো দশটা পঁয়তাল্লিশ বাজে, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার রেডি হতে হবে, আর বেশি দেরি করা যাবে না, কারণ আমাকে এখান থেকে আবার আমার ছোট মাসির বাড়ি যেতে হবে, ওখানে লাঞ্চ করতে হবে, অনেকটা সময় লাগবে। আর মাসিমণি বলেছে তাড়াতাড়ি আসবি কিন্তু বেশি দেরি করবি না। তো এবার চটপট করে রেডি হয়ে নিই, আর যদি বেশি দেরি করি ওখানে পৌঁছতেও দেরি হয়ে যাবে, আর আমার জন্য সবার দেরি হবে, এটা তো হয় না। তো চট করে এবার রেডি হয়ে নিই। এগারোটা দশ বাজে, রেডি হয়ে গেলাম। এই কুর্তি পরলাম, আর যেইটুকু সাজুগুজু করার করলাম। তোমরা তো জানোই আমি বেশি সাজুগুজু করি না, রেডি হয়ে গেছি। আর দেখো আজকে এখানে একটা পিম্পলস বেরিয়েছে, কিরকম লাগছে দেখো। এই যে আমি ফলো করে দেখেছি কোথাও যাওয়ার সময় আমার এইসব হবেই হবে, এগুলো হচ্ছে আমার বিউটি স্পট। আর তুতানকে দেখো ওই যে পড়ছে এখন। তো আমি রেডি হয়ে গেছি। আর পার্থ ওদিকে জামা কাপড়গুলো এখন শুকো দিচ্ছে, ওই যে পার্থ ওদিকে দেখতে পাচ্ছ, ওই যে জামা কাপড়গুলো শুকো দিচ্ছে। তো এবার আমি যাই, আমাকে আবার মিষ্টি নিতে হবে। তো মানে এখান থেকে আমি মিষ্টিটা নিয়ে যাব, আমার মাসিমণি আমাকে দায়িত্ব দিয়েছে, তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করে বেরোতে হবে, বুঝতেই পারছো দোকানে ভিড় টিড় থাকতে পারে। আর মাসিমণির বাড়ি অনেকটা দূর, তো আমাকে যেতে হবে আবার, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলে এসেছি মাসিমণির বাড়িতে, অনেকক্ষণ হলো এসে আমার লাঞ্চ করা হয়ে গেছে। আর এদিকে আমার দিদি মামারা সবাই চলে এসেছে, এবার আমরা একটু পরে বেরিয়ে যাব। তো মাসিমণিও রেডি হয়ে গেছে, ভাইও রেডি হয়ে গেছে, এবার একটু পর বেরোবো। এই যে আমার ভাই,
অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে দেখা।
একদম। আর আমার দিদি এখন একটু নিজেকে একটু বুঝতেই পারছো, একটু মানে একটু ঠিকঠাক করে নিচ্ছে, তার জন্য এখন দিদিকে দেখাতে পারছি না, একটু পরে আবার সবাইকে দেখাবো। এই যে দেখো আমার বড়দি ভাই, ভাইকে তো দেখালাম, এই যে।
Hi,
আর ওই যে মেশো আমার ওখানে, মেশো অসুস্থ গো, খুব অসুস্থ। আর এই যে দিদি,
গুড আফটারনুন.
গাড়ি চলে এসেছে, এবার আমরা উঠে পড়বো। ওই যে মেজো মামা উঠে বসে আছে আগে, আর বড় মামা মাসিমণি পেছনে বসেছে। তোমাদের দেখাচ্ছি একটু পরে, গাড়িতে বসে তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে। গাড়িতে উঠে গেছি আমরা। এই যে মেশো আমার পাশে, এই যে বড়দি ভাই, বড় মামা, মাসিমণি, ওই যে ভাই, হাত দেখা একটু। আর এই যে মেজো মামা, মেজো মামা দেখি একটু, এই যে মেজো মামা, সবাই মিলে এবার আমরা যাচ্ছি। রাত আটটা বাজে, এখন আমরা ব্যাক করছি। মগরাতে গিয়ে আর ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো সম্বন্ধ বলে কথা, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা ব্যাক করছি। আর এদিকে তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, কখন বাড়ি পৌঁছবো সেটাও বুঝতে পারছি না। মনে হচ্ছে বাড়ি পৌঁছতে পৌঁছতে নটা থেকে দশটা বাজবে, কারণ এখন রাস্তার যা অবস্থা, এত ঝড় বৃষ্টি হচ্ছে, কখন বাড়ি পৌঁছবো কিছুই বলা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে তো চলেছি চলেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.